اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত নিত্যদিনের মাসনুন দোয়ার এই দীর্ঘ পথ অতিক্রম করে আজকে আমরা সর্বশেষ দার্সে উপনীত হয়েছি। আজকে আমাদের এই দার্সের বিষয়বস্তু হচ্ছে কোরআনে বর্ণিত দোয়া সমূহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা বিভিন্ন বিষয়ে সুন্নাহ বর্ণিত মাসনুন দোয়ার দার্স শেষ করে আজকে আমরা সর্বশেষ যে দার্স, সেই দার্সে উপনীত হয়েছি। সবাইকে আজকের এই দার্সে অংশগ্রহণ করার জন্য স্বাগতম। প্রথমেই আমরা আজকে আলোচনা করব আল্লাহর দয়া ও ক্ষমা চাইতে যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরও একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহর ক্ষমা এবং অনুগ্রহ চাইতে আরও একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন পবিত্র কোরআন কারিমে, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। তারপর আরেকটি দোয়া হচ্ছে আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। তারপর আরেকটি দোয়া হচ্ছে রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। পিতামাতার জন্য দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। পিতামাতার জন্য দোয়া করার জন্য আরও একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। দোয়া এবং আমল কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করতে হয় সেই দোয়াটিও রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা দোয়াটি পড়ি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
পরিজনের চরিত্র সুন্দর এবং মুসলিম হওয়ার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পরিজনের চরিত্র সুন্দর এবং মুসলিম হওয়ার জন্য আরও একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সেটা হচ্ছে রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। পরিজনদেরকে নামাজি বানাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিচ্ছেন। সেই দোয়াটি হচ্ছে রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রজ্ঞা এবং সুনাম চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বি হাবলি হুকমান ওয়া আলহিকনি বিস-সালিহিন ওয়াজআল লি লিসানা সিদকিন ফিল আখিরিন। সুসন্তান চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাত ইন্নাকা সামিউদ দুআ। ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন, এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুসন্তান চাইতে শিক্ষা দিয়েছেন। অজানা পথে চলা বা ভাসার সময় নিরাপদ ও সঠিক স্থান খুঁজে পেতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। রব্বি আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। আল্লাহর প্রশংসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহর প্রশংসামূলক আরও একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। আরও একটি দোয়া হচ্ছে রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। শত্রু বা কাফেরদের কবল থেকে মুক্তি চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা লা তাজআলনা লিল কওমিজ যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। নেক আমল করতে এবং নেককার হতে সাহায্য চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। বিপদ বা ব্যাধিগ্রস্ত হলে যে দোয়াটি পড়তে হবে সেটিও রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আরও একটি দোয়া হচ্ছে আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বিধর্মীদের অত্যাচার থেকে মুক্তি পেতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা ফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হাক্কি ওয়া আনতা খায়রুল ফাতিহিন। দাওয়াতের কাজে সাহায্য চাইতে এবং সুন্দর বাকশক্তি চাইতে রব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বিশ রহলি সদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। জিহাদের ধৈর্য এবং স্থিরতার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অন্য আরেকটি দোয়া হচ্ছে রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রুজি, সুন্দর জীবন ও সৎ পথ চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি অত্যন্ত সহজ এবং আমরা সব সময় সেই দোয়াটি পড়তে পারি। সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ মিল্লাদুনকা রহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। জ্ঞান বুদ্ধি চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বি জিদনি ইলমা। খুব সহজ এবং ছোট্ট একটি দোয়া, রব্বি জিদনি ইলমা। শয়তান ও জিন থেকে নিষ্কৃতি পেতে যে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইতে রব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
ভুলের ক্ষমা, আল্লাহর দয়া ও সাহায্য চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিচ্ছেন সেটি হচ্ছে রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। দিন প্রতিষ্ঠিত থাকার উদ্দেশ্যে যে দোয়াটি করতে হবে সেটিও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেটি হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। মুসলিমদের জন্য ক্ষমা প্রার্থনা ও জান্নাত প্রার্থনার দোয়া। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতা ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়াকিহিম আযাবাল জাহিম। রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওয়াকিহিমুস সাইয়্যাতি ওয়া মান তাকিস সাইয়্যাতি ইয়াওমাইযিন ফাকাদ রাহিমতাহু ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতা ওয়া ইলমান ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক ওয়াকিহিম আযাবাল জাহিম। রব্বানা ওয়াদখিলহুম জান্নাতি আদনিল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ওয়াকিহিমুস সাইয়্যাত ওয়া মান তাকিস সাইয়্যাতি ইয়াওমাইযিন ফাকাদ রাহিমতাহু ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। মৃত মুমিনদের জন্য ক্ষমা এবং মুমিনদের থেকে হৃদয়কে দোষমুক্ত রাখার উদ্দেশ্যে দোয়া। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অত্যাচারীদের হাত থেকে রক্ষা পেতে যে দোয়াটি আমরা পড়ব সেটি হচ্ছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। অন্য আরেকটি দোয়া হচ্ছে রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। দুর্বৃত্তদের বিরুদ্ধে সাহায্য চাইতে আমরা যে দোয়াটি পড়ব সেটি হচ্ছে রব্বিং সুরনি আলাল কওমিল মুফসিদিন, রব্বিং সুরনি আলাল কওমিল মুফসিদিন। বিধর্মী জালেমদের অত্যাচার থেকে ধৈর্য এবং মুসলিম হয়ে মৃত্যু বরণ করতে যে দোয়াটি আমরা পড়ব সেটি হচ্ছে রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়া তাওয়াফানা মুসলিমিন। অন্ধকার ও ঝড় বাতাসের সময় আল্লাহর পানা চাইতে সূরা ফালাক এবং সূরা নাস আমরা পড়ব। মানুষ ও জিন, শয়তান, জাদুকর ও হিংসুক সহ সকল অনিষ্টকারীর অনিষ্ট হতে আশ্রয় চাইতে এই সূরাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সূরা ফালাক এবং সূরা নাস। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে দীর্ঘ একটা জার্নি ছিল। নিত্যদিনের মাসনুন দোয়ার 15টি ক্লাস আমরা শেষ করেছি ইসলাম এন্ড লাইফ একাডেমির এই সুন্দর আয়োজনের জন্য। সেই জন্য এর সাথে আমি ছিলাম আপনাদের সাথে মোহাম্মদ মাসুদুর রহমান। আমাদের এই সুন্দর আয়োজনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও যারা আমাদের সাথে ইসলাম এন্ড লাইফের সাথে যুক্ত থাকতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে। এছাড়াও অনলাইনে যোগাযোগ করতে পারেন www.islamandlife.org। ধন্যবাদ সবাইকে। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.